2-এর 3-এর সাথে কত যোগ করলে যোগফল 2 পাবো? দেখো, এখানে যদি আমি তোমাকে জিজ্ঞেস করি যে 2-এর সাথে কত যোগ করলে 5 হবে, তাহলে কীভাবে বার করবে? যে যোগফল হচ্ছে 5, এই 5 থেকে যদি আমি 2 বিয়োগ করে দিই তাহলে পাবো 3। তার মানে উত্তর হচ্ছে 2-এর সাথে 3 যোগ করলে যোগফল হবে 5। ঠিক সেইভাবে এখানে দেখো যোগফল আমরা পাচ্ছি কত? 2, আর প্রথম রাশি হচ্ছে 2-এর 3। তাহলে নিশ্চয়ই যোগফল থেকে প্রথম রাশি বিয়োগ করব, তো দ্বিতীয় রাশি পেয়ে যাব। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে যে যোগফল পেয়েছি সেইটা লিখে তারপর বিয়োগ করে দেব 2-এর 3। এবার 2টাকে আমরা কিভাবে লিখছি দেখো, 2-এর নিচে 1 দিয়ে দিলাম, এটা ভগ্নাংশে পরিণত হয়ে গেল, অপ্রকৃত ভগ্নাংশ। এবার 2-এর 1 বিয়োগ 2-এর 3 কি করব? হর সমান করব। দেখো এখানে হর হচ্ছে 1 এবং 3, এর লসাগু বার করব। 1 আর 3-এর লসাগু হচ্ছে 3, তো লসাগু 3 হচ্ছে, তো 2-এর 1, 1কে কত দিয়ে গুণ করলে 3 হবে? 3 দিয়ে গুণ করলে 3 হবে। তাহলে নিচে 3 দিয়ে গুণ করলাম, উপরেও 3 দিয়ে গুণ করব, তাহলে এটা হয়ে গেল 6-এর 3, আর ওইটা যেমন রয়েছে বিয়োগ 2-এর 3। এরপর হর সমান হয়ে গেল, নিচে লিখলাম 3, এবার 6 বিয়োগ 2, তাহলে কত হলো? 4-এর 3। তাহলে উত্তর হবে কি 2-এর 3-এর সাথে 2-এর 3-এর সাথে 1.1-এর 3 যোগ করলে 2 পাবো। 2-এর 3-এর সাথে 1.1-এর 3 যোগ করলে 2 পাবো।